প্রতিদিন সকাল সকাল দোকান খোলেন আপনি, সারাদিন পরিশ্রম, কিন্তু দিনের শেষে হিসাব মেলে না। মালামালের দাম মনে থাকে না, বাকি টাকার হিসাবও কোথায় যেন হারিয়ে যায়। সবচেয়ে বড় সমস্যা, আপনি পরিশ্রম করছেন কিন্তু লাভ বুঝতে পারছেন না। আপনি জানেন না কোন প্রোডাক্ট বিক্রি হচ্ছে বেশি, কোথায় ক্ষতি হচ্ছে, কে টাকা বাকি রেখেছেন। ঠিক এই জায়গাতেই আসে Talent POS, আপনার ব্যবসার বিশ্বস্ত সহকারী। আমরা বুঝি ছোট ব্যবসার কষ্ট, আমরা জানি হিসাবই ব্যবসার প্রাণ। Talent POS শুধু একটি সফটওয়্যার নয়, এটি আপনার ব্যবসার সঠিক সঙ্গী। মাত্র তিন ধাপে আপনার দোকান হবে স্মার্ট ব্যবসা। সবকিছু এক স্ক্রিনে, মোবাইল বা কম্পিউটারে। এখন সময় আপনার ব্যবসাকে বদলে দেওয়ার। আর খাতার ঝামেলা নয়, আর ভুল হিসাব নয়। এখন ডিজিটাল যুগে আপনার দোকানও হোক স্মার্ট। আপনি যদি এখনো পুরনো সিস্টেমে থাকেন, তাহলে সময় ও টাকার ক্ষতি থামবে না। অনেকেই হিসাব রাখতে না পেরে দোকান বন্ধ করে দিয়েছেন। কিন্তু আপনি পারেন গল্পটা বদলাতে। আজ যারা Talent POS ব্যবহার করছে, তারা জানে প্রযুক্তি বদলে দেয় ব্যবসার ভবিষ্যৎ। Talent POS দিয়েছে তাদের সময়, আত্মবিশ্বাস আর মুনাফা। আপনি শুধু একজন দোকানদার নন, আপনি একজন স্বপ্নবাজ ব্যবসায়ী। আসুন, Talent POS এর সাথে আপনার ব্যবসাকে নতুনভাবে শুরু করি।
এখন আমার হিসাবও সহজ, ব্যবসাও বাড়ছে।